চলুন আমি আপনাদের একটু Buckingham Palace এ যা যা আছে সেটা ঘুরিয়ে দেখিয়ে দিই।
একটা সুন্দর সানি ডে, লন্ডনের মিষ্টি মিষ্টি হাওয়া আর অনেকটা পথ হেঁটে সামনেই দাঁড়িয়ে আছে BuckinghamPalace, যেটা কিনা রানীর অফিসিয়াল ঠিকানা। না না, এখানে তার থাকেন না, অথচ এই প্যালেসের বড় একটা history আছে। সতেরোশো তিনে বানানো এই প্যালেসটা শুরু ছিল একটা প্রাইভেট হাউস হিসেবে। আরো মজার কথা হচ্ছে এখানে মোটমাট আছে সাতশো পঁচাত্তরটা ঘর। এই ঘরগুলোতে ঘুরতে গিয়ে হারিয়েই যাব। আর হ্যাঁ, যেমন ইউকে বা ইংল্যান্ডের বাকি জায়গাতে ঘোস্ট প্রচলিত প্রচুর রুমার্স আছে, তেমন কিন্তু বাকিংহাম প্যালেসেও আছে। বলা হয় কুয়েতের ঘোস্ট নাকি মাঝে মাঝে এখানে হাঁটাচলা করতে আসে। তবে এটা কতটা যে সত্যি আর কতটা যে রুমার সেটা নিয়ে আমার অনেকটা সন্দেহ আছে। আপনারা এখানে আসতে চান তাহলে লন্ডনের ছবি তোলা ছাড়া একবার এসে ঢো মেলে দেখে যাবেন যে কুইন এখানে সত্যি আছে কি নেই। আমরা কিন্তু খুঁজে পাইনি। যাই হোক, পুরো ভিডিও নিয়ে খুব শিগগিরই আমাদের চ্যানেলে আসছি। আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না অ্যান্ড লাইক অ্যান্ড কমেন্ট কিন্তু মাস্ট।